বঙ্গবন্ধুর ভালোবাসি, আমি বঙ্গবন্ধুর আদর্শে আমি ভালোবাসি তাকে। বঙ্গবন্ধু না হলে বঙ্গবন্ধু না হলে এখানে
মুজিব স্বৈরাচার। না না না, এটা কথা বলেন
না না, আমি
আপনি একজন আপনি কেন আপনি একজন বাকশাল ক্রিয়েটরের পক্ষে কেন কথা বলেন?
আমি তো জানি না, আমি তো জানি
শোক দিবস কোনো কিছু কিন্তু পালন হবে না, এখানে আনন্দ উল্লাস হবে। একজন ফ্যান হতে পারে না, বঙ্গবন্ধুর কোনো ফ্যান।
রহমানের শাহাদাত বার্ষিকী, এই জন্য আমি দেখতে আসছি এখানে। এখানে কি পরিস্থিতি এটা দেখার জন্য আমি আসছি। এই পরিস্থিতি দেখতেছি এখানে মানুষজন ঢুকতে দিচ্ছে কি না, এই জন্য আমি এই জন্য দেখার জন্য আসলাম যে এখানে কি পরিস্থিতি, এই জন্য আসছি। ওখানে দেখলাম যে ওখানে মুজিবুর রহমানের স্মৃতি ভাস্কর্য আছে কিনা, এই জন্য আসছিলাম।
একটা প্রশ্ন করতে চাই, প্রতি বছরে বিগত 17 বছর দেখেছি আমরা এই দিনটি নানা আয়োজনের মাধ্যমে পালন করা হতো। আজকে এই দিনটি ঘিরে মানুষের কোনো উৎসাহ নেই, উদ্দীপনা নাই, কেন?
এটা আমরা বলতে পারবো না। আমি বঙ্গবন্ধুর ভালোবাসি ব্যক্তিগত হিসাবে, যেই জন্য আমি আসছি, এই জন্য আমি আসছি। বঙ্গবন্ধুর আমি ভালোবাসি, এই জন্য আমি আসছি। কে আসলো না কে না আসলো সেটা আমার দেখার ব্যাপার না। আমি বঙ্গবন্ধুর ভালোবাসি, এই জন্য আমি আসছি। না না, আমি বঙ্গবন্ধুর ভালোবাসি, আমি বঙ্গবন্ধুর আদর্শে আমি ভালোবাসি তাকে। বঙ্গবন্ধু না হলে বঙ্গবন্ধু না হলে এখানে
মুজিব স্বৈরাচার। না না না, এটা কথা বলেন
না না, আমি
আপনি একজন আপনি কেন আপনি একজন বাকশাল ক্রিয়েটরের পক্ষে কেন কথা বলেন?
আমি তো জানি না, আমি তো জানি না।
আপনি কেন বলেন?
বঙ্গবন্ধু ভালোবাসলে 18 বছর কথা বলতে।
শেখ মুজিব এই দেশে ফার্স্ট রামেসিস মানে বাকশাল ক্রিয়েটর কখনো এই দেশের জাতির জনক হতে পারে। কেন নয়, বিগত 15-16 বছর যাবত যে আমরা দেখেছি তার মেয়ে খুনি হাসিনা, ফ্যাসিস্ট খুনি Hasina, psycho killer, silent killer, যে ছাত্রদের উপর যে নির্যাতন করেছে, আমরা কিন্তু বসে থাকিনি, সার্বজনীন যোদ্ধা হয়ে কিন্তু আমরা এসেছি। এখানে মূলত এসেছি যে কিভাবে মানুষ একটা জাতি মুক্তি পেয়ে কিভাবে আনন্দ উল্লাস করতে পারে, আমরা কিন্তু সেটার জন্য এখানে এসেছি। এখানে কোনো শোক দিবস কোনো কিছু কিন্তু পালন হবে না, এখানে আনন্দ উল্লাস হবে। কারণ বিগত 15-16 বছর যাবত যে মানুষ অত্যাচার নিপীড়িত হয়েছে, আজ এই মুক্তির দিনে কখনো একজন ফ্যান হতে পারে না, বঙ্গবন্ধুর কোনো ফ্যান। সে একজন শুধু বঙ্গবন্ধু বলতে আওয়ামী জাতির বঙ্গবন্ধু, জাতির পিতা।
বাঙালি জাতির পিতা না, ঠিক আছে? সে Bangladesh এ বাকশাল ক্রিয়েট করতে চেয়েছিল। সে একজন ক্যাট, সে একজন ভণ্ড, সে একজন প্রতারক। আপনারা দেখছেন এটা আসলে সবাই আসছে আনন্দ উল্লাস করার জন্য। এই একটা জাতির জন্য কোনো স্পেসিফিকলি একটা দিন কখনো শোক হতে পারে না। শোক হতে গেলে কিন্তু বহুত দিন আছে, যেমন বুদ্ধিজীবী দিবসকে আপনি শোক দিবস পালন করতে পারেন। অনেক নেতা মারা গেছে, একজনের জন্য কিভাবে সে একজন বাকশাল ক্রিয়েট করতে চেয়েছিল, এই জন্য তার মৃত্যু হয়েছে। সে অনেক নৈরাশ্যজনক কাজ করছে এইখানে বসে। এটা আসলে 32 নম্বর নয়, এটা মানে সন্ত্রাসী সংগঠনের কিন্তু একটা হচ্ছে গিয়ে আড্ডাখানা ছিল, এইখানে বসেই কিন্তু কুকীর্তি করতো। আর এইটা one kind of for terrorist সংগঠন, আতুর ঘর ছিল, এটা কাবা শরীফ, হ্যাঁ, ভারতের চিন্তাধারা ছিল এটা।
ভারতের চিন্তাধারা, ভারতের চিন্তাধারা।
এখানে কোনো ফ্যাসিস্ট স্বৈরাচারের আগমন হবে না, আগমন কখনোই হবে না।
ইনশাআল্লাহ।